16 ডিসেম্বর আজ মহান বিজয় দিবস। এই বিজয় দিবস উপলক্ষে মাদারীপুরে বিজয় মেলা উদযাপন হচ্ছে এবং মাদারীপুরের জেলা প্রশাসকের যে উদ্যোগে এই মূলত এই মেলাটি হচ্ছে এবং এই মেলায় আজকে দেখতে পাচ্ছি যে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু মেলা উদযাপন হচ্ছে মাদারীপুরে। এবং এর আগেও কিন্তু এভাবে আসলে লক্ষ্য করা যায়নি যে বিজয় উৎসব এভাবে হচ্ছে। তবে এই প্রথম কিন্তু মাদারীপুরে এই বিজয় উৎসব উল্লাস কিন্তু এভাবেই হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাতে চাই যে এই স্টলগুলোতে কি পরিমাণ লোকজনের সমাগম হয়েছে এবং কি পরিমাণ লোকজনের উপস্থিতি হয়েছে। মেলার যে উৎসব জনতা যারা এই মেলাকে কেন্দ্র করে মূলত এখানে এসছে। এবং আমি একটু কথা বলতে চাই, এখানে আর একটি আপু রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
কোথা থেকে এসছেন মেলাতে জানাবেন?
আমরা মাদারীপুর সদরেই, আমরা দূরে থেকে আসি না, আমাদের এলাকায় এটা সবকিছু এটা।
আচ্ছা, মাদারীপুর কোথায়?
লেকপাড়েই।
লেকপাড়াই।
জি হ্যাঁ, অবশ্যই আমাদের জন্য প্রতিদিনই মেলা, বাট আজকে স্পেশালি আমাদের জন্য।
তাহলে তো আপনার জন্য প্রতিদিনই মেলা। আপনার নামটা কি প্লিজ?
আমার নাম হচ্ছে ঋতু।
কি করেন অ্যাকচুয়ালি?
আমি স্টাডি করি, অনার্স থার্ড ইয়ারে, নাজিমুদ্দিন কলেজ।
কিসে পড়ছেন, কোথায়? ও ফাইন। কি ভালো লাগলো মেলাতে এসে, কি দেখলেন?
মেলাতে এসে সবকিছুই ভালো লাগছে।
না, তার মধ্যে স্পেশাল কি ছিল?
স্পেশালি হচ্ছে কি, স্পেশালি সবাই আসছে, দেন স্টলগুলা নতুন কিছু, আর বিজয় মেলা তো আমাদের এখানে ফার্স্ট, তো সবকিছু মিলে এভরিথিং মিলিয়ে ভালো।
এর আগে বিজয় মেলা উদযাপন করার সুযোগ হয়েছে?
না না, কখনোই হয় না, এই প্রথম মাদারীপুরে এই প্রথমই বিজয় মেলা আমরা উদযাপন করতেছি।
এই প্রথম। যারা আয়োজন করলো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই তাদেরকে বলবো অনেক ভালো সুন্দর একটা আয়োজন করছে মাদারীপুরবাসীর জন্য, তাদের অনেক ধন্যবাদ, যাতে আগামী বছরগুলো আমরা এভাবে যাতে উদযাপন করতে পারি, এই প্রত্যাশা থাকবে আমাদের।
এমন কেউ আছে কি প্রিয় ব্যক্তি যে মেলা অ্যাটেন্ড করতে পারেনি, তার উদ্দেশ্যে কি মেসেজ দিতে চান আমাদের An Banglar News-এর মাধ্যমে?
এমন কি আছে? এরকম কেউ নাই বলতে আমাদের, হ্যাঁ, আমাদের ভাই বোন, বন্ধু বান্ধব, হাজবেন্ড যারা আসছে সবাইকে বলছি, সবাইকে মিস করতেছি, আসলে অবশ্যই ভালো হতো।
XYZ অনেকেই হতে পারে।
এই আর কি।
মেলার কেন্দ্রিক যে দোকানপাটগুলো, সেই দোকানপাটগুলো কিন্তু বেশ জমে উঠেছে ইতিমধ্যে। এবং এই মেলার যে আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে মেলায় যে স্টলগুলো বসছে তার মধ্যে বিভিন্ন ধরনের স্টল কিন্তু এখানে এসছে আবার, এবং বিভিন্ন ধরনের পণ্য রয়েছে এবং এখানে স্টেশনারি বেশ দোকান রয়েছে এবং খেলনা এবং এছাড়াও এই উৎসব জনতা কিন্তু এই মেলার যে কেনাকাটার পাশাপাশি তারা কিন্তু বেশ জমজমাট একটি অবস্থার মধ্যে দিয়েই মাদারীপুরে এই মেলা উদযাপিত হচ্ছে। তবে একটি বিষয় লক্ষণীয় যে এই যুবক যুবতীদের উপস্থিতি বেশি হওয়ার একটি কারণ হলো যে এই সময়টাতেই মূলত তারা এই মেলাকে বরণ করেছে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই মেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের কসমেটিক্সের যে সামগ্রী রয়েছেন সেই কসমেটিক্সের দোকানপাট কিন্তু বেশ জমে উঠেছে। একটি সাইটেই আমরা লক্ষ্য করেছি যে একটি সাইটেই করা হয়েছে এই কসমেটিক কেন্দ্রিক, এবং আরেকটি সাইট করা হয়েছে খাবার কেন্দ্রিক দোকান, এবং আর মেলার পাশে যে স্টল রয়েছে সেই স্টলগুলো কিন্তু বিভিন্ন ধরনের বাহারি ধরনের সুস্বাদু খাবারের।
সুমন হোটেল কালীবাড়ি থেকে
সুমন হোটেল, কেমন লাগছে আজকের মেলার উদযাপন দেখে? আগে কখনো দেখেছেন যে এইভাবে মেলা হয়েছে?
এই মাদারীপুরে কোথায় হয়েছে এর আগে?
এই স্টেডিয়ামে, এই জায়গায়।
এখানে না? তো সেই তুলনায় কিন্তু এবার কেমন দেখছেন, জমে উঠেছে নাকি
ভালোই জমছে।
এবার একটু বেশি জমজমাট হয়েছে? আপুর নামটা কি?
আমার নাম দুলালি।
কি কেনাকাটা করলেন মেলায় এসে?
কিছুই কিনি নেই এখন।
দেখছেন? আমরা একটু কথা বলবো ছোট আপুর সাথে। কেমন আছো তুমি? কি নাম তোমার?
আলহামদুলিল্লাহ ভালো। লামিয়া আক্তার।
কোথা থেকে এসছো?
চৌরাস্তা।
চৌরাস্তা। কে কে এসছো মেলাতে?
আম্মু, ছোট ভাই, চাচা চাচি,
সবাইকে নিয়ে চলে এসছো। কেউ আছে বাড়িতে?
আব্বু আছে।
তাকেই রেখে আসছো? তাকে নিয়ে আসলে ভালো হতো না? আপনারা কি বলেন? পুরো ফ্যামিলি নিয়ে চলে এসছে এই মেলা উদযাপনে। আমরা দেখতে পাচ্ছি এই ছোট্ট আপুটি, তোমার নামটা যেন কি বললে?
লামিয়া।
লামিয়া। লামিয়া, ওর আজকে মেলা উদযাপনের বিশেষ সুবিধা এবং সুযোগ রয়েছে, কেননা ও নিয়ে এসছে পুরো পরিবারকে মেলাতে, শুধুমাত্র বাবাকে রেখে আসছে। তোমার কি কি ভালো লাগলো মেলাতে এসে একটু জানাবে?
সবকিছুই ভালো লাগছে, যা দেখতেছি অনেক নতুন নতুন কিছু দেখছি।
কি
আবার পুরান বাজারে যা দেখছি তাও এখানে অল্প টাকায় পাওয়া যাচ্ছে।
কি কিনেছো?
খুব সুন্দর।
কি কিনেছো এখানে এসে?
কিছু ক্লিপ কিনছি, ভাই বোনদের জন্য খেলনা কিনছি,
আম্মুর জন্য কি কিনছো?
আম্মুর জন্য একটা ব্যাগ কিনছি।
কি কিনছো?
ব্যাগ
টাকা দিল কে বলো তো?
আম্মুই দিছে।
আম্মুর টাকা দিয়ে আম্মুকে কিনে দিয়েছো। খুব ভালো একটা কাজ করেছো তুমি, হ্যাঁ, খুব বেশি ভালো লাগবে। যারা আসতে পারেনি, তাদেরকে নিয়ে আসতে পারোনি মেলাতে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবা আমাদের An Banglar News-এর মাধ্যমে?
তারে বলছিলাম আসার জন্য,
তাকে, তার উদ্দেশ্যে তাকে ইন্ডিকেট করে বলো তুমি যে তা কি বলতে চাও।
সে সবকিছুই মিস করবে যদি দেখে, কারণ সে তো আর এটা উপভোগ করতে পারলো না আমরা যেভাবে উপভোগ করলাম।
কি নাম তার? শান্তা। কথা বলছিলাম ছোট্ট বোন ওর সাথে। ও মেলা উদযাপনে বেশ ফ্যামিলির সব সদস্যকে সাথে নিয়ে মেলা উদযাপনে এসছে এবং এই মেলা ওর জন্য একটি আনন্দের কেন্দ্রবিন্দু হিসেবে তৈরি হয়েছে। আমরা একটু কথা বলবো অন্য কারোর সাথে যারা আসলে ইচ্ছে পোষণ করে ক্যামেরার সামনে কথা বলতে। এই মেলা আসলে এই প্রত্যেক বছরে এই শীতের সিজনটাতে এই মাদারীপুরে বিভিন্ন জায়গাতে কিন্তু এই মেলা উদযাপন হয়। আর সেই মেলাতে কিন্তু বিভিন্ন এলাকার মানুষগুলো এই মেলাতে কিন্তু তারা ছুটে আসে। মিলন মেলা তৈরি হয় স্বজনদের সবার সাথে। যিনি আসলে মেলাকে উপভোগ করার জন্য একদম রেডি হয়ে চলে এসছেন ফ্যামিলি সদস্য সহ সবাইকে নিয়ে। আমরা দেখতে পাচ্ছি তার বাবু, এটা আপনার বাবু বোধ হয়, তাই না?
ভাস্তি ভাস্তি ভাস্তি।
ভাস্তি, আচ্ছা আচ্ছা। ও একদম কালার ম্যাচিং করে আন্টির সাথে কালার ম্যাচিং করে পরে আসছে। খুবই ভালো লাগলো অনেক বেশি। পুরো পুরো পরিবারটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি, তারা আসলে মেলাকে উপভোগ করছে। এমনই অনেক পরিবার রয়েছে যারা মেলাকে উপভোগ করার জন্য প্রতি বছরেই এই শীতের সময়টাকে অপেক্ষা করে। আর এই মাদারীপুরের মানুষ এই প্রথম কিন্তু এই বিজয় মেলার উৎসবগুলো উদযাপন করছে তাদের মনের মতো করে। সেই বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং এই মেলার উদযাপনের যে বিষয়গুলো সেটা কিন্তু মাদারীপুরের মানুষ খুব ভালো করে এই বিষয়টি তারা অবগত এবং মেলাকে তারা আসলে উপভোগ করে। বরাবর আগে থেকেই শুরু করে আমরা যতগুলো মেলা দেখেছি, যে বাণিজ্য মেলা থেকে শুরু করে এবং এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন পিঠার মেলা হয়েছে, সেই উৎসবগুলোতেও কিন্তু মাদারীপুরের মানুষ একদম মেলাকে খুবই সুন্দরভাবে গ্রহণ করেছে, এমনটাই আমরা দেখেছি। তবে একটি বিষয় আমরা কখনোই কিন্তু আমরা দেখিনি যে আসলে মেলাকে তারা পছন্দ করে না এবং মেলাকে তারা ভালোবাসে না এবং মেলায় লোক হয় না, এরকম সিচুয়েশন কিন্তু কখনোই দেখা যায় না। কথা বলেছিলাম মেলাকে তারা উপভোগ করতে এসছে এখানে, তাদের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে এই প্রথম মাদারীপুরে বিজয় মেলাটা যেভাবে হচ্ছে, সেই বিজয় মেলাটাকে কিন্তু গ্রহণ করার যে বিষয়গুলো তাদের আগ্রহ, সেই আগ্রহগুলো কিন্তু ছিল সত্যি ভালো লাগার মতো। এবং উৎসব জনতারা এই মেলা আসলে কতদিন পর্যন্ত তারা উপভোগ করবে সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হয়েছে। এই মেলা যদি প্রতি বছরে এভাবে আয়োজন করা হয়, এই প্রথম মাদারীপুরে বিজয় মেলা হলো 16ই ডিসেম্বর উপলক্ষে, এই প্রতি বছরে যদি এই মেলা আয়োজন করে কর্তৃপক্ষ, তাহলে এই মেলার যে ডিসেম্বর মাসের যে সম্মান, সেই সম্মানটা কিন্তু ফুটে আসবে, সামনে চলে আসবে, এটাই কিন্তু প্রত্যাশা করেছেন অনেকে। আমরা কথা বলেছিলাম কয়েকটা পরিবারের সাথে, তারা কিন্তু এই মেলাটাকে তারা পুরো পরিবার নিয়ে উপভোগ করার জন্য কিন্তু এখানে এসেছে
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।
এবং তারা কিন্তু এই মেলাকে উপভোগ করার জন্যই মূলত এখানে এসেছেন এবং তারা এই মেলার যে বিষয়গুলো তারা কিন্তু খুবই স্বতঃস্ফূর্তভাবে মেলাকে গ্রহণ করছে। এই মেলার কেন্দ্রবিন্দু থেকে যেই জায়গাটা মেইন মেলার প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলের জায়গাটাতে কিন্তু কথা বলার চেষ্টা করেছিলাম মেলা সংক্রান্ত বিষয় এবং আরও নতুন নতুন বিষয়গুলো তুলে ধরবো আপনাদের কাছে এমন আশা করছি। আমাদের তথ্য দিতে যোগাযোগ করুন আমাদের AN বাংলার পেজে এবং জরুরি ভিত্তিতে কোনো তথ্য থাকলে আমাদের ইনবক্সেও যোগাযোগ করতে পারেন, সেই প্রত্যয় ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন AN Banglar News.